ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জগন্নাথ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিজন অরণ্য গোস্বামী গুরু মহারাজ চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আজ এই কৃষ্ণ কথা জগন্নাথ কথা আলোচনা শুরু করব। আজকের এখন এই বর্তমান ভিডিওতে হ্যাঁ, আমার আলোচ্য বিষয় হলো যে ভগবান জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র কী কী মন্ত্র দিয়ে মন্ত্রের মাধ্যমে আমরা জগন্নাথ দেবকে সহজ সরলভাবে তার সেবা পূজা করতে পারি। তো ভগবান জগন্নাথ দেব সম্বন্ধে আইডিয়া সকলেরই রয়েছে। জগন্নাথ মানে যিনি জগতের নাথ, অর্থাৎ জগতের যিনি মালিক। হ্যাঁ, জগতের মালিক বলতে তিনি কেবল, আমরা হচ্ছে মানুষ, মানব জাতিরই তিনি কেবল মালিক নয়। হ্যাঁ, তিনি সমস্ত দেবগণ, হ্যাঁ, তিনি সমস্ত মনুষ্যগণ, হ্যাঁ, তিনি লতা গুল্ম সমস্ত সরীসৃপ, চতুর্দশ ভুবন, ভূত প্রেত দানব দৈত্য, অনন্ত সৃষ্টি, যত প্রকার সৃষ্টি সব কিছুর মালিক হলেন জগতের নাথ অর্থাৎ জগন্নাথ। তার থেকেই জগতের সৃষ্টি হয়, তিনিই পালন করেন আর তিনিই জগৎ সংহার করেন, তারই ইচ্ছায় জগৎ পরিচালিত হয়। এই জন্য ভগবানকে বলা হয় জগন্নাথ। এই কলিযুগে জগন্নাথ দেবকে বলা হয় জীবন্ত দেবতা। হ্যাঁ, কারণ এই কলিযুগের জীবদের কৃপা করার জন্য জগন্নাথ দেব আবির্ভূত হয়েছেন। জগন্নাথ হলেন সাক্ষাৎ কৃষ্ণ, একাধারে বলা যায় তিনি সাক্ষাৎ কৃষ্ণ। কৃষ্ণই স্বয়ং জগন্নাথ এবং কৃষ্ণের বোন সুভদ্রা মধ্যস্থলে থাকেন এবং শেষে থাকেন তার দাদা বলভদ্র, বলরাম। হ্যাঁ, আর একাধারে জগন্নাথ হলেন স্বয়ং নারায়ণ, কারণ তার হাতে থাকে শঙ্খচক্র চিহ্নে, হাতে শঙ্খ চিহ্ন থাকে এবং তার শক্তি হলেন লক্ষ্মী দেবী। আমরা জানি নারায়ণের শক্তি লক্ষ্মী দেবী, নৃসিংহদেবের শক্তি লক্ষ্মী দেবী, আর জগন্নাথ দেবের শক্তিও লক্ষ্মী দেবী। তাই জগন্নাথ দেব হলেন সাক্ষাৎ নারায়ণ। তা তিনি হলেন কৃষ্ণ নারায়ণ দুই স্বয়ং। যদিও কৃষ্ণ নারায়ণ জগন্নাথের মধ্যে কৃষ্ণ নারায়ণ ভেদ নাই, তাই এখানে ব্যাখ্যা করলাম আমি। তো জগন্নাথ দেবকে পূজা করতে গেলে তুলসীপত্র দিয়ে আমরা যখন জগন্নাথ দেবের পুষ্পাঞ্জলি দেব, তখন একটি মন্ত্র বিশেষভাবে জানা খুব প্রয়োজন। সেই মন্ত্রটি আমি এখন এখানে লিখছি, লিখে আপনাদের দেখাচ্ছি। দেখুন সেই মন্ত্রটি কী। মন্ত্রটি হলো এই যে, ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। কি না, ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রে আমরা তিনবার ভগবানকে ফুল, পুষ্প এবং তুলসীপত্র ভগবানকে দিব। হ্যাঁ, তারপর ভগবানকে কাছে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করব। এবং নিজের নিজের মনোকামনা ভগবানকে জানাবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তাই ভগবান জগন্নাথ দেবের পূজা অতি অবশ্যই করুন, কারণ কলিযুগের জীবের উদ্ধার করতে পারেন একমাত্র ভগবান জগন্নাথ দেব। হরে কৃষ্ণ, হরি বল। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, নয়নপথগামী ভবতু মে।